এমন কোনো আমল আছে কি না যার দ্বারা বিনা হিসাবে জান্নাতে যাওয়া যাবে? বিনা হিসাবে জান্নাতে যাওয়া সম্পর্কে একটি হাদিস পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার উম্মতের মধ্যে সত্তর হাজার মানুষকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে দিবেন। এই সত্তর হাজার মানুষ হলেন সে সমস্ত মানুষেরা যারা অসুস্থ হলেও আল্লাহ তাআলার উপরে এমন আস্থা, এমন তাওয়াক্কুল, এমন ভরসা তাদের থাকে যে ভরসার লেভেলটা এতটাই উপরের পর্যায়ে যে তারা কারোর কাছ থেকে রুকিয়াও করাতে যান না, বরং তারা পরিপূর্ণভাবে আল্লাহর উপরে ভরসা রাখেন। যদিও রুকিয়াকরণটা নিষেধ না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝাড়ফুঁক করেছেন, মানে তাওয়াক্কুলের উচ্চাঙ্গে থাকা কিছু মানুষ আছেন যে মানুষগুলো আসলে এরকম বিনা হিসাবে জান্নাতে যাবেন, এ মর্মে হাদিস রয়েছে। আর এর বাইরেও শাহাদাত বরণ করবে যারা আল্লাহর রাহে, আল্লাহ রাহে নিজেদের জীবনকে বিলিয়ে দিবে আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য, আল্লাহর কাছ থেকে সওয়াবের আশায়, সে মানুষগুলোকেও আপনার বিনা হিসাবে জান্নাতি হিসাবে হাদিসে আপনার ইঙ্গিত করা হয়েছে। যেমন সহিহ মুসলিম হাদিস রয়েছে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউগফারু লিশ-শাহীদি কুল্লু যাম, শহীদের সকল গুনাহ মাফ করে দেওয়া হবে, ইল্লা দাইন, তবে ঋণের কথা ভিন্ন, ঋণ রেখে গেলে সেটা তাকে অবশ্যই দায় মুক্ত হতে হবে, তারপর জান্নাতে যেতে হবে।